এপার থেকে ওই পারে যাব, তো যাওয়ার রাস্তা নাই, তো আমাদের যেতে হচ্ছে এই যে দুই তিনটা নৌকা পাড়ি দিয়ে। ভাবতে অবাক লাগে, এতটুকু রাস্তা নৌকা পাড়ি দিয়ে যাচ্ছি। আহ! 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 চলে আসছি শেষ পর্যন্ত। এটা আসলে বিয়ার গ্রিলস এর জন্য, আমাদের জন্য না।
হ্যালো বন্ধুরা, আজ আমি যাচ্ছি যমুনা নদীর একটি ঘাট নলছিয়া ঘাট এক্সপ্লোর করতে। তো নলছিয়া ঘাট এক্সপ্লোর করার জন্য আমি বাসা থেকে বেরিয়ে ভ্যানে উঠে পড়লাম। আমরা ভ্যানে করে সর্বপ্রথম জুমার বাড়ি যাব, জুমার বাড়ি থেকে অতঃপর নলছিয়া ঘাটে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন জুমার বাড়ি যাওয়ার রাস্তাটি কতটা সুন্দর। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা জুমার বাড়ি পৌঁছে গেলাম।
আমরা এখন রওনা দিচ্ছি নলছিয়া নদীর ঘাটে ঝুমার বাড়ি থেকে। ভ্যানে বসে প্যাসেঞ্জারের জন্য অপেক্ষা করছি।
তো এখন আমরা জুমার বাড়ি থেকে নলছিয়া ঘাটের দিকে রওনা করেছি। ঘাটে যাওয়ার রাস্তার সৌন্দর্যতা উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত নলছিয়া ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন ঘাটে একটি নৌকা অপেক্ষা করছে যাত্রী নিয়ে। অল্প কিছুক্ষণের মধ্যে নৌকাটি ছেড়ে দিবে।
বন্ধুরা, বর্তমানে আমি আছি যমুনা নদীর একটি ঘাট, নলছিয়া ঘাট নামে পরিচিত। জাস্ট পানির স্রোত আর পানির পরিমাণ চিন্তা করেন, কানায় কানায় ভরপুর একেবারে পানি। দীর্ঘদিন যাবৎ যে বৃষ্টি হচ্ছে তার ফল হচ্ছে এটা। দিন পরে নদীর পাড়ে আসা, তো নদীর পাড়ে আসার পরে নদীর পানি দেখেই মন ভরে গেছে, এত বেশি পানি। দেখতে পাচ্ছেন যে নদীর পানির পরিমাণ কতটুকু, একবারে কানায় কানায় ভরা, তীর পর্যন্ত পানি চলে আসছে। যমুনা নদীর বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। পানির স্রোতটা একবার দেখেন জাস্ট, কি পরিমাণ স্রোত। দেখতে আসলাম আপনাদের এখানে, বুঝছেন যে বর্তমানে আমি এই পার থেকে এই পারে ওই পারে যাব। বাবা বাড়ি সাঘাটাতে, তো এই পার থেকে ওই পারে যাব, তো যাওয়ার রাস্তা নাই, তো আমাদের যেতে হচ্ছে এই যে দুই তিনটা নৌকা পাড়ি দিয়ে। আমি নৌকাতে খুবই ইনকমফোর্টেবল, কারণ নৌকাতে তেমন ঘোরাফেরা হয়নি কখনোই। এই হচ্ছে বর্তমান অবস্থা, খুব অ্যাডভেঞ্চারেবল মনে হচ্ছে। ভাবতে অবাক লাগে, এতটুকু রাস্তা নৌকা পাড়ি দিয়ে যাচ্ছি। আহ! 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 চলে আসছি শেষ পর্যন্ত।
এটা আসলে বিয়ার গ্রিলসের জন্য, আমাদের জন্য না।
ভাই দাঁড়ান ভাই, পোকা আছে, আপনি একটু পিছনে যান, একটু পিছনে যান।
কি আছে?
পিঁপড়া আছে, আপনি পিছনে যান।
সমস্যা নাই, যাও তুমি, আমি যেতে পারবো।
আসে না।
আচ্ছা, এখানে আটকে গেছে, দেখি দীপ্ত কিভাবে পার হয়। এ পড়ো না দীপ্ত। এখন আমার পালা, আমি পার হবো ইনশাআল্লাহ, প্রবলেম হবে না যদিও। দেখি চলে আসলাম শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত গন্তব্যে। আচ্ছা, এই পাশে রাস্তা দিয়ে আনলা সুফি কি?
ওই যে
ভাই ওই রাস্তাতে যাওয়া আমার
সুফি এর আগে আসছো এই রাস্তা দিয়া? তাইলে
এর পিঁপড়া কামড়াচ্ছিল, সবচেয়ে ক্ষতি করা এটা।
নদী, বিশাল নদী, আর নদীর পাশেই কত সুন্দর একটি রাস্তা, রাস্তার পাশে পাট ক্ষেত, বিভিন্ন প্রকার সবজি ক্ষেত।
আজকে বিকালে এভাবে এই নলছিয়া ঘাটে ঘুরতে আসার প্ল্যানটি ছিল চমৎকার, যা সারা বিকেল ঘুরে অত্যন্ত আনন্দ উপভোগ করলাম। অবশেষে একটি কথা, নদীর সৌন্দর্যতা আপনার মনকে নিমিষেই ভালো করে দিতে পারে। সুতরাং মন খারাপ থাকলে অবশ্যই নদী ভ্রমণ করবেন।
এখন ঘোরাঘুরির পর এখন আবার বাসার দিকে রওনা।